পাহাড়, নদী, জঙ্গল আর তার সঙ্গে চা বাগান, এই নিয়েই রায়মাটাং। প্রকৃতি যেন নিজের হাতের তুলি দিয়ে এঁকেছে রায়মাটাংকে। সম্ভবত রায়মাটাং কথাটি এসেছে নেপালি শব্দ রায়মিয়াতাং থেকে। Alipurduar জেলার কালচিনি ব্লকের অন্তর্গত রায়মাটাং ভুটান পাহাড়ের কোলে এক ছোট্ট পাহাড়ি নির্জন গ্রাম। চলুন দেখে নিই রায়মাটাংকে একবার পাখির চোখে, অর্থাৎ রায়মাটাংটা একটু ম্যাপটা দেখে নিই। এই হচ্ছে রায়মাটাং আর এই হচ্ছে রায়মাটাং নদী। এই ওপরের দিকটা পুরোটাই ভুটান। দেখেই বুঝতে পারছেন এটা বক্সা টাইগার রিজার্ভের আন্ডারে, এবং জায়গার সবুজ বা জায়গার ঘনত্বটা একটু লক্ষ্য করুন। আচ্ছা, এই রায়মাটাং নদীতে একটা ছোট্ট ঝর্ণা আছে, সেই ঝর্ণাটাও কিন্তু ভুটান পাহাড় থেকেই আসছে। এই নদীতে কিন্তু সারা বছর জল থাকে না, কিন্তু বর্ষার 3 মাস বা 4 মাস এখানে কিন্তু ভয়াবহ রূপ ধারণ করে এই রায়মাটাং নদী। রায়মাটাং পিকনিকের জন্যও বিখ্যাত। এবার আমি আসছি এই রায়মাটাং কোথায় অবস্থিত। রায়মাটাং Alipurduar জেলার কালচিনি ব্লকে অবস্থিত। এই রায়মাটাং বছরে যে কোনো সময় যাওয়া যায়, শুধুমাত্র বর্ষাকাল ছাড়া। বিশেষ করে বর্ষার শেষ মানে অগস্ট মাস বা জুলাই মাসের শেষটা অ্যাভয়েড করাই ভালো, কারণ তখন সেই সময় এই নদী পারাপার হওয়াটা একটু শক্ত। কারণ এখানে রায়মাটাং যেতে গেলে আপনাকে এই রাস্তা ধরে আসতে হবে এবং এই রাস্তা দিয়ে আপনাকে রায়মাটাংয়ে উঠতে হবে। এই একটাই রাস্তা যেটা সারা রায়মাটাং গেছে। রায়মাটাং একটা ছোট্ট পাহাড়ি গ্রাম, আপনারা চাইলে একদিনে বা কয়েক ঘন্টায়ও ঘুরে আসতে পারেন। জানতে ইচ্ছে করছে রায়মাটাং এই নামটার অর্থ বা এই নামটার উৎস? চলুন। রায়মাটাং আগেই বলেছি একটা নেপালি শব্দ রায় মিয়াতাং থেকে এসেছে। প্রায় 100 বছর আগে নেপালি পদবী রাইদের বাসস্থান ছিল এটা। তারপর হঠাৎ মড়ক লেগে বেশ কিছু মানুষ মারা যায়। তারপর থেকে এই জায়গাটার নাম হয় রাইদের মাতাং, অর্থাৎ রাইদের মৃত্যু বা মড়ককেই এখানে বোঝানো হয়েছে। এই জন্যে এই জায়গার নাম রায়মাটাং। যদিও এই পুরো ব্যাপারটা কিন্তু আমি ইন্টারনেট থেকেই পেয়েছি, তাই এর সত্যতা আমি জানি না, কিন্তু আপনাদের সঙ্গে এই কারণেই শেয়ার করলাম, কারণ আমার মনে হয়েছে এই নামটা একটু অদ্ভুত নাম এবং এই নামটার সঙ্গে নিশ্চয়ই একটা ছোট্ট ইতিহাস থাকতে পারে। সেই ইতিহাসের জন্যই আমি শেয়ার করলাম। এটি ভাটপাড়া টি এস্টেট। এছাড়া আপনি পাবেন কালচিনি, চুয়াপাড়া ইত্যাদি আরও অনেক টি এস্টেট। আচ্ছা, এবার বলে রাখি, যেহেতু এটা Buxa জয়ন্তীর আন্ডারে বা বক্সা ডুয়ার্সের আন্ডারে, সেহেতু এখানে প্রবেশ করতে গেলে আপনাকে একটা প্রবেশ মূল্য দিতে হবে। ইন্ডিয়ান অ্যাডাল্টের জন্য 150 টাকা পার হেড পার পার্সন, যারা ফরেইনার তাদের জন্য 500 টাকা পার হেড পার পার্সন, যদি আপনার কোনো চার চাকা সঙ্গে থাকে সেক্ষেত্রে 480 টাকা পার ভেহিকেল, এবং যাদের বয়স 5 বছরের নিচে সেই সমস্ত শিশুদের জন্য কোনো প্রবেশ মূল্য নেই। মাথায় রাখবেন এটা কিন্তু একদিনের জন্যই ভ্যালিডিটি, অর্থাৎ আপনি ডুয়ার্সে ঢুকলেন এবং সেটা আপনি চিলাপাতাতেই যান বা Buxa জয়ন্তীতে যান, এক্ষেত্রে আপনার রেটটা প্রায় সমান। আরেকটা কথা বলি যে আপনি অনেকভাবেই কিন্তু এখানে আসতে পারেন, তবে সবথেকে কাছাকাছি স্টেশন কালচিনি, যেখান থেকে আপনি খুব তাড়াতাড়ি এখানে পৌঁছে যেতে পারেন। এছাড়া আপনারা চাইলে হাসিমারা হয়েও আসতে পারেন, হাসিমারা হ্যামিল্টনগঞ্জ হয়ে সেখান থেকেও আপনারা আসতে পারেন। আর সাধারণত কালচিনি থেকে রায়মাটাংয়ের দূরত্ব ওই 15 থেকে 16 কিলোমিটার মতো, আনুমানিক 40-45 মিনিট সময় লাগে। এছাড়া আপনারা চাইলে Alipurduar জংশন থেকে আসতে পারেন। এছাড়া আপনারা চাইলে Rajabhatkhaoya স্টেশন থেকেও গাড়ি রিজার্ভ করে আসতে পারেন। অর্থাৎ এখানে কিন্তু অনেকভাবেই আসা যায়। এবং এখানে আসলে যে জিনিসটা আপনি পাবেন সেটা হলো, এখানে যে নদীটা আপনি দেখছেন, যে রায়মাটাং নদী, সেই রায়মাটাং নদীতে অসাধারণ এবং বিভিন্ন রঙের পাথর পাবেন, যে পাথরগুলো হয়তো অনেক জায়গাতেই আপনারা দেখেননি। আর নদী খাতের ওপর দিয়ে একটা নির্দিষ্ট রাস্তা আছে, যে রাস্তা দিয়েই আপনাকে যেতে হবে, কারণ এই নদী খাতেরও একটা সীমানা আছে। এখানে কিন্তু মাঝে মাঝেই হাতির দল চলে আসে নদী খাতে, তার ফলে বুঝতেই পারছেন এই জায়গাটা কতটা রোমাঞ্চকর। হাসিমারা থেকে রিজার্ভ গাড়িতে আসতে চাইলে আপনার খরচ পড়বে 2 থেকে 2,500 টাকা, তবে যদিও সেটা বার্গেনিং করে 1,500 টাকার নিচেও আপনি নিয়ে আসতে পারেন, সেটা আপনার উপর নির্ভর করছে। এছাড়া আরও অনেকভাবে আপনি আসতে পারেন। যেভাবেই আপনি আসুন, বর্ষাকাল ছাড়া যে কোনো সময় এখানে এলে আপনার ভীষণ ভালো লাগবে। নদীখাত পেরিয়ে এই রাস্তা দিয়ে আপনাকে পৌঁছে যেতে হবে রায়মাটাংয়ের উদ্দেশ্যে। আগেই বলেছি রায়মাটাং সম্পূর্ণ Offbiট, তাই এখানে এলে আপনি শুনতে পাবেন পাখির ডাক, পাখির কিচিরমিচির, তার সঙ্গে এক অসাধারণ শান্ত মনোমুগ্ধকর পরিবেশ। এর টানেই কিন্তু প্রচুর মানুষ আজ রায়মাটাংমুখী। রায়মাটাং নদীর উত্তর দিকে উঁচু পাড়ের ঢালে, বা বলা ভালো ভুটান পাহাড়ের কোলে এই রায়মাটাং শীতকালের এক আদর্শ পিকনিক স্পট। আপনি যদি উত্তরবঙ্গে পিকনিক করতে আসতে চান সেক্ষেত্রে রায়মাটাংকে কিন্তু আপনার লিস্টে অবশ্যই রাখবেন। নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে রায়মাটাং কেন যাবেন, কি দেখবেন বা ওখানকার আকর্ষণই বা কি। প্রথমত বলে রাখি, রায়মাটাং একটা একদম অফবিট, খুব ছোট্ট পাহাড়ি গ্রাম যেটি ডুয়ার্সে অবস্থিত, তাই এখানে কিন্তু বিশেষ কিছু আপনি দেখতে পাবেন না। দ্বিতীয়ত, রায়মাটাংয়ের প্রধান আকর্ষণ এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, এখানকার নির্জন পরিবেশ এবং এখানকার হাতে গোনা কয়েকজন মানুষ। এর বাইরে কিন্তু তেমন কিছু নেই। তৃতীয়ত, রায়মাটাংয়ে অনেকগুলো হোমস্টে আপনি পাবেন যেখানে আপনি চাইলে থাকতে পারেন। কিন্তু এখানে মাথায় রাখতে হবে, যেহেতু একদম অফবিট, এখানে ইন্টারনেটের প্রবলেম আছে, এখানে মোবাইল নেটওয়ার্কেরও বেশ প্রবলেম আছে। তাই আপনি যদি মনে করেন যে এখানে এসে আপনি আপনার অফিসিয়াল কাজ করবেন আপনার ল্যাপটপে, তাহলে কিন্তু সেই সুবিধাটা আপনি এখানে নাও পেতে পারেন। যতদূর আমি জানি এখানকার ম্যাক্সিমাম হোমস্টেতে কিন্তু ওয়াইফাই কানেকশন এখনও পর্যন্ত আসেনি। জানি না, হয়তো ভবিষ্যতে আসবে। আসলে এটা তো পুরো Dooars জঙ্গল এলাকা, এখানে ইন্টারনেট এইভাবে প্রোভাইড করাটা একটু শক্ত। আর একটা কথা বলে রাখি, এখানে থাকতে গেলে আপনার পার ডে আনুমানিক খরচা পড়বে 1000 থেকে 1500 টাকা। তার মধ্যে আপনার লাঞ্চ ইনক্লুডেড, বা বলতে পারেন যে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার ইনক্লুডেড। এখানে আসার খরচটা বেশি, থাকার খরচ কম। যদি হাসিমারা থেকে আপনারা গাড়ি রিজার্ভ করে আসেন, আনুমানিক খরচ পড়বে 1800 টাকা এবং এখানে থাকার জন্য একদিনে পার হেড খরচা পড়বে 1200 থেকে 1500 টাকা। তাহলে আপনি ধরে নিতে পারছেন যে আপনার খরচা কীরকম হতে পারে। আর এখানকার যে খাবার আপনি পাবেন, সেই খাবার পাবেন অত্যন্ত ঘরোয়া, যেরকম অফবিটে যেরকম খাবার পাওয়া যায়, খুব জাঁকজমক বা খুব আহামরি কিছু আপনি পাবেন না। কিন্তু এই পরিবেশ, এই জায়গা আপনার জন্য যদি আপনি প্রকৃতিপ্রেমী হন। রায়মাটাংয়ের সরকারি গেস্ট হাউসে থাকতে গেলে আপনাকে Alipurduar এর বক্সা টাইগার রিজার্ভের ডেপুটি ফরেস্ট ডিরেক্টরের অফিস থেকে পারমিশন নিয়ে আসতে হবে। তবে যাই হোক, রায়মাটাং কিন্তু একদিনের ট্যুরই হোক বা এখানে দুদিন থাকাই হোক, আপনার কিন্তু খুব ভালো লাগবে। রায়মাটাং কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের ভিডিও এইটুকুই। খুব তাড়াতাড়ি ফিরছি আর একটা নতুন ভিডিও নিয়ে। সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।